হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি তোমাদের সাথে নীলা। আজকে একটা ছোট ব্লগ শেয়ার করব। অবশ্যই থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কি বিষয় নিয়ে আজকে ব্লগটা। যারা তোমরা ইউটিউবে আছো বা কাজ করছো বা করবে এরকম চিন্তা ভাবনা করেছো, মোটামুটি সবাই তো জানো যে ইউটিউব থেকে মনিটাইজেশন পেতে এক হাজার আর সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তাও এক এক বছরের মধ্যে কমপ্লিট করতে হয়। এটা তো তোমরা সবাই জানো অলরেডি। এক হাজার সাবস্ক্রাইবার করে ফেলা তো অনেক সহজে করে ফেলা যায় ইউটিউবে, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে অনেক বেগ পেতে হয়। যারা তোমরা নতুন আছো অবশ্যই তারা জানো। এখন আসল কথা হচ্ছে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে কমপ্লিট করা যাবে এক বছরের মধ্যে। যেহেতু নতুন চ্যানেল যাদের, তাদের ভিউজ কম হয়, ভিউজ হয় না, ওই ক্ষেত্রে ওয়াচ টাইম কমপ্লিট করা খুবই টাফ হয়ে যায়। অনেকে তো আছে দীর্ঘদিন কাজ করার পরে ওয়াচ টাইম কমপ্লিট করতে না পেরে ইউটিউব থেকে চলে যায়, ভাবে এটা আমার দ্বারা সম্ভব না, এটা আমার দ্বারা হবে না, হচ্ছে না, মানে অনেক ধরনের প্রবলেম হয় শুধু একমাত্র ওয়াচ টাইম কমপ্লিট করতে না পারার কারণে। কারণ ভিউজ হয় না, ভিউজের কারণে ওয়াচ টাইমটাও কমপ্লিট হয় না। যেহেতু ওয়াচ টাইম কমপ্লিট হয় না, সেহেতু মনিটাইজেশনও অন হয় না। আর আর দীর্ঘদিন কাজ করার পরে মনিটাইজেশন অন না হলে ইউটিউবে কাজ করেও মজা থাকে না। তাই আগে ওয়াচ টাইম কমপ্লিট করতে হলে আপনাকে একটা নিয়মের মধ্যে দিয়ে আসতে হবে, কারণ নিয়ম ছাড়া কোনো কাজই করা সম্ভব না। তাই আপনাকে নিয়মের মধ্যে দিয়ে আসতে হবে। নিয়ম হলো আপনি প্রত্যেক দিন যদি একটা ভিডিও আপলোড করেন তো প্রতিদিন একটা ভিডিও আপলোড করবেন। যদি দুইটা শর্ট ভিডিও আপলোড দেন তো দুইটা শর্ট ভিডিও প্রত্যেক দিন আপলোড দিবেন। মানে আপনি প্রত্যেক দিন যা করবেন তাই করবেন। যদি সপ্তাহে একটা লং ভিডিও আপলোড দেন তো সপ্তাহে একটাই দিবেন। যে আপনি আজকে একটা লং ভিডিও আপলোড দিলেন, তারপরে মন চাইলো আপনি এক সপ্তাহ পরে একটা দিলেন, তারপরে মন চাইলো একটা পনেরো দিন পরে আপনি একটা লং ভিডিও আপলোড দিলেন, এরকম করে কিন্তু হবে না। আপনাকে একটা নিয়মের মধ্যে দিয়ে আসতে হবে। হয় আপনি দুই দিন পর পর একটা লং ভিডিও দিবেন, বা একদিন পর পর দিবেন, বা তিন দিন পর পর দিবেন, যাই দিবেন আপনি একটা নিয়মের মধ্য দিয়ে আসতে হবে। ধরেন আপনি মাসে চারটা ভিডিও দিতে পারবেন, তো আপনি মাসে চারটা ভিডিও দিবেন, সপ্তাহে একটা করে ভিডিও দিবেন। ওইভাবে আপনাকে একটা নিয়মের মধ্যে আসতে হবে। বা আপনি শর্ট ভিডিও দিবেন, প্রত্যেকদিন একটা বা দুইটা শর্ট ভিডিও দিতে হবে। যেই টাইমে আপনি সবসময় পারেন ওই সময়, যেই সময় ফ্রি থাকেন ওই সময় ভিডিওটা দেওয়ার মানে ট্রাই করবেন, যে প্রত্যেক দিন যাতে একই টাইমে হয়। দ্বিতীয় হচ্ছে আপনার লং ভিডিওতে টাইটেল আর ডিসক্রিপশন ঠিকমতো দিতে হবে। একটা আকর্ষণীয় টাইটেল আপনার ভিডিও অনুযায়ী আর ঠিকমতো ডেসক্রিপশন লিখে দিবেন। অনেকেই আছেন যারা লং ভিডিও আপলোড করেন ডেসক্রিপশন বক্সে কিছুই লেখেন না, কিন্তু ডেসক্রিপশন অবশ্যই লিখতে হবে। আপনি যদি চান যে আপনার ভিডিওতে প্রচুর ভিউজ হোক, তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিখে দিবেন, আপনার ভিডিও অনুযায়ী কথা লিখে দিবেন। তাহলে ইউটিউব বুঝতে পারবে যে আপনি কোন ক্যাটাগরির ভিডিও ছেড়েছেন বা কি কি ভিডিও আপলোড দিয়েছেন, সেইটা সেই অনুযায়ী সেই সেই ধরনের দর্শকদের কাছে পৌঁছে দেবে।
আর তৃতীয় আমি যা বলবো তা হলো আপনি একটা আকর্ষণীয় থাম্বনেল এডিট করে তারপরে ভিডিওতে ইউজ করবেন। কারণ থাম্বনেল দেখেই আমরা দেখেন ভিডিও, যদি আপনি আমার ভিডিওটাই দেখছেন তাহলে অবশ্যই থাম্বনেল দেখে আপনি ক্লিক করেছেন, তাহলে আপনার দরকার আগে আকর্ষণীয় একটা থাম্বনেল। থাম্বনেল যদি আপনি সুন্দর করে বানাতে পারেন, আকর্ষণীয় বানাতে পারেন, আপনি কি বিষয়ে ভিডিওটা বানাচ্ছেন সেই বিষয়টা থাম্বনেলের মধ্যেই ফুটিয়ে তুলতে পারেন, তাহলে আপনার মনে করেন এই থাম্বনেল দেখেই ভিউজটা বেশি হবে। তাই বলবো অবশ্যই প্রয়োজন একটা ভালো করে থাম্বনেল বানিয়ে একটা থাম্বনেল এডিট করে তারপরে আপনারা ইউজ করবেন। কারণ অনেকেই আছেন যারা ডাইরেক্ট ভিডিও এই আপলোড দিয়ে দেন, থাম্বনেল ইউজ করেন না। তাদের জন্য বলবো যে আপনারা থাম্বনেল ইউজ করেন, ভালো ভিউজ আসবে। আরেকটা টিপস বলবো যে আপনারা নিজের ভিডিও নিজে দেখবেন না। অনেকেই আছে নিজের ভিডিও বারে বারেই নিজে দেখছেন, ভাবছেন যে নিজে দেখে হয়তো ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলবেন, কিন্তু না, আপনি দেখলে আপনার ভিডিওতে কখনো ওয়াচ টাইম কমপ্লিট হবে না। আর আপনার ভিডিও আপনার নিজের আইডি দিয়ে দেখলে সেটা ইউটিউব কখনো সেটা ওয়াচ টাইম হিসাবে কাউন্ট করবে না। আপনাদেরকে আরেকটা টিপস বলি, সেটা হলো যে আপনাদের যে অনেকে আছেন যে নিজেদের আত্মীয় স্বজন বা ফ্রেন্ড সার্কেলকে দিয়ে সাবস্ক্রাইব করে নেন, এই ভুলটা কখনো করবেন না। তাদের দিয়ে সাবস্ক্রাইব করে কোনো লাভ হবে না, কারণ সে আপনার ভিডিওটা দেখবে না, কারণ সে আপনার ভিডিওর প্রতি ইন্টারেস্টেড না, সে নিজে থেকে সাবস্ক্রাইব করেনি, তাকে আপনি বলে রিকোয়েস্ট করে করিয়েছেন, সেই ভুলটা ভুলেও করবেন না। এতে করে ইউটিউব ভাববে যে তার কাছে ভিডিওটা যখন পৌঁছাবে, সে যখন দেখবে না ভিডিওটা, ইউটিউব তখন বুঝবে যে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো না, আপনি ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন না। আর এতে করে আপনার ভিডিও ইউটিউব আর কাউকে সাজেস্ট করবে না, কারো কাছে পাঠাবে না, এতে করে ক্ষতি আপনারই হবে। তাই আর এইসব কাজ থেকে বিরত থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।